চাচার কেউ নাই, এটা পানি দিয়ে গিয়া গেটের মুখে গেছে কিন্তু।
থুয়ে উঠবুড়ছি, উঠবুড়ে আসি দেখি মানে উঠবুড়তেই দেখলাম যে গাড়িটারে বাড়ি গিয়ে বাড়ি ইয়ে করতেছে, উঠবুড় দেখা যায়, নামতে নামতে দেখা যায় ধাক্কাইয়া লই গেছে সুরমা গেটের মাঝখানে, আবার উল্টে উল্টে উল্টেতে আনলো এই পয়েন্ট।
তখন আপনি দেখেন নাই?
আমি দেখি মানে এখন তো মানে তো একাশো মানুষের ভিতরে নিতে আসে এরা ধাক্কা ধাক্কা, কিন্তু কোন তো তাগর ভিতরে তো আমি গাড়ি টানাটানি করা সম্ভব না। তো এই লাশটা তো আমি মানে চিন্তা করে পড়ে গেছি আর কি। তারা ধাক্কায় নিয়ে দিছে আগুন লাগাইয়া, আগুন লাগাই দিছে। অন্তত দেখি যেন কইলাম তারপরে আমার গাড়িটা চালাইছিল, আমরা তো জানি না তোমার গাড়ি আসছি পরে এটা পুরো ভাঙ্গা, পুরো ভাঙ্গাটা দেখতে দেখতে পারেন।